গভীর রাত, ঝিঝি পোকার ডাক, আকাশের চাঁদটা দিনের মতো আলো ছড়াচ্ছে। একটা নৌকার উপর অন্তরা শুয়ে আছে। আশেপাশে কাউকে দেখা যায় না। অন্তরার ঘুম ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখে তার হাজবেন্ড ঘুমাচ্ছে। মেহবুব সাহেব পত্রিকা পড়ছিলেন। অন্তরা তাকে এক কাপ চা দেয় আর জিজ্ঞেস করে, লেখালেখি কেমন হচ্ছে? মেহবুব কোনো জবাব দেয় না। চায়ে চুমুক দেয় আর উঠে দাঁড়ায়। তারপর পাশের রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। অন্তরা এই বাড়িতে একাই থাকে। কথা বলার মতো সঙ্গী সাথী বলতে কেউ নাই। সারাদিন বাসায় টুকটাক কাজ করে। সময় হলে টেলিফোনে একটা ভাবির সাথে কথা বলে। মাঝে মাঝে সে লক্ষ্য করে ছোট্ট একটা মায়াবী মেয়ে তার দিকে তাকিয়ে আছে। পরপর কয়েকদিনের দৃশ্যে দেখা যায় অন্তরার রেগুলার রুটিন। সকালে উঠে মেহবুব সাহেবকে এক কাপ চা দেয় আর জিজ্ঞেস করে লেখালেখি কেমন হচ্ছে। মেহবুব কিছু বলে না, উঠে পাশের রুমে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। অন্তরা বাসার কাজগুলো করে, টেলিফোনে ভাবির সাথে আড্ডা দেয়। আরেকটা মেয়ে তার দিকে তাকিয়ে থাকে। পরদিন আবার দেখা যায় অন্তরা মেহবুবকে চা দেয়। এবার অবশ্য সে চায়ে চুমুক দিয়ে বলে, চিনি ঠিক আছে। দেয়ালে একটা স্ক্র্যাচ পড়েছে। অন্তরা সেখানে একটা শোপিস রেখে ঢেকে দেয়। আবারও সেই মেয়েটাকে দেখা যায়। এবার অন্তরা জিজ্ঞেস করে, এই পিচ্চি, তাকিয়ে থাকো কেন? তুমি কি আমাকে চেনো? অন্তরা মেয়েটাকে বাসায় নিয়ে আসে এবং তাকে আদর করে চকলেট দেয়। এ সময় মেহবুব রুম থেকে বেরিয়ে আসে এবং আরেক কাপ চা চায়। অন্তরা মেয়েটাকে দেখিয়ে বলে, মেয়েটা খুব কিউট না? ওর নাম মায়া। ও নাকি আমাকে চেনে। ও কি বলে জানো, তুমি নাকি আমার আসল স্বামী না, আমার স্বামী নাকি মারা গেছে, তার জানাজাও হয়েছিল। পিচ্চি মেয়েটা বলে যে আপনিও জানাজায় ছিলেন, আপনি চলে যাওয়ার সময় অন্তরা আপু আপনার পিছে পিছে যায়। অন্তরা হেসে বলে, পিচ্চিটা কেমন আজগুবি কথাবার্তা বলে, তাই না? মেহবুব বলে যে পিচ্চি তো ঠিক কথাই বলছে, আমি তোমাকে ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে আসি। অন্তরার মুখটা মলিন হয়ে যায় আর বলে, সব সময় ঠাট্টা ভালো লাগে না। মেহবুব একটা রহস্যময় হাসি দিয়ে বলে, ঠাট্টা না, সত্যি আমি মানুষ না, আমি হলো। পিচ্চি মেয়েটা জিজ্ঞেস করে, তুমি কি জিন, ভূত নাকি শয়তান? মেহবুব বলে, আমি মানুষের কানে কানে খারাপ বুদ্ধি দেই। যারা ভালো তারা আমার কথা শোনে না, যারা খারাপ তারা শোনে। তুমিই বলো, আমি কি শয়তান নাকি যারা খারাপ কাজ করে তারা? মেহবুব মেয়েটাকে এগিয়ে দেওয়ার কথা বলে সাথে নিয়ে যায়। যেতে যেতে পিচ্চিটা জিজ্ঞেস করে, আচ্ছা, ইবলিশ শয়তান কি বাংলাদেশে থাকে? মেহবুব হেসে বলে, তাছাড়া আর কোথায় থাকবে? রাস্তায় কিছু পোলাপান খেলা করছিল। মায়া দৌড়ে তাদের সাথে খেলতে চলে যায়। একটা পিচ্চি ছেলে দাঁড়িয়ে ওদের খেলা দেখছিল। মেহবুব ছেলেটার কাছে গিয়ে বলে, এই পিচ্চি, ওই মেয়েটাকে ভালো লাগে? ছেলেটা কথা বলে না। মেহবুব আবার বলে, লজ্জা পাস না, বল। ছেলেটা এবার মাথা নাড়ে। মেহবুব বলে, তোকে একটা সিক্রেট বলি, মানুষ কষ্ট খুঁজে বেড়ায়, যত কষ্ট দিবি ততই তোকে পছন্দ করবে। ছেলেটা মায়ার দিকে এগিয়ে যায় আর মায়াকে ধাক্কা দিতে থাকে। মায়া কিছু বলছিল না, শুধু তাকিয়েছিল।
এতক্ষণ অন্তরা দরজার আড়ালে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখছিল। এবার সে এগিয়ে আসে, কিন্তু তার আগেই ছেলেটা মায়াকে ধাক্কা দিয়ে গাড়ির নিচে ফেলে দেয়। অন্তরা মেয়েটাকে বাঁচাতে পারে না। দৃশ্যপট আবারও আসে সেই সকালবেলা। আগের মতোই সব ঠিকঠাক, ঠিক যেমন আমরা প্রিয়জনকে হারিয়ে আবেগপ্রবণ হয়ে যাই, সঠিক পথে ফিরে আসি। সময়ের সাথে সাথে আবারও শয়তানের ধোকায় পড়ে শয়তানের সাথে মিশে যাই। মাঝে মাঝে আবার আপনজনের কথা মনে পড়ে, অন্তরারও মনে পড়ে। মায়া মেয়েটা ওইখানে দাঁড়িয়ে তাকে ডাকত। মেহবুব অন্তরার হাতে একটা ম্যাগাজিন দিয়ে বলে, এটা তোমার, ওখানে পড়েছিল। ম্যাগাজিনের এক পাতায় রাশিফল দেয়া ছিল। অন্তরা মনে করতে পারে না ঠিক কবে তার জন্মদিন। সে মেহবুবকে জিজ্ঞেস করে, আচ্ছা আমার জন্মদিন কবে? আমি কি কখনো তোমাকে বলেছি? মেহবুব কিছু বলে না, লেখার ঘরের দিকে চলে যায়। অন্তরা রান্নাঘরে সবজি কাটছিল, তখন লক্ষ্য করে কিচেনে থাকা সবকটা বয়ামে লেখা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, দূরে থাকুন। অন্তরা কিছু বুঝতে পারে না। সে ভাবিকে টেলিফোন করে বলে, ভাবি আমার বাসায় কেমন যেন অদ্ভুত সব ঘটনা ঘটছে। আজকে পুরনো কিছু ম্যাগাজিন পেয়েছি, সেখানে কেমন অদ্ভুত কিছু জিনিসের ছবি। ভাবি হেসে বলে, আরে আপনার জামাই এসব বের করে দিয়েছে আপনাকে ঠান্ডা রাখার জন্য। অন্তরা বুঝতে পারে না, সে তো কখনোই ভাবিকে এসব বলে নাই, তাহলে সে কিভাবে জানলো? অন্তরা বলে, ভাবি কিছু মনে করবেন না, আপনাকে যেন কবে থেকে চিনি, আপনার সাথে যেন কবে দেখা হয়েছিল। ওপাশ থেকে ফোনটা রেখে দেয়া হয়। অন্তরা কিছু বুঝতে পারে না। সে নিচতলায় গিয়ে নক করে। একজন মহিলা দরজা খুলে জিজ্ঞেস করে, কি হয়েছে, কিছু বলবে? অন্তরা জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি বলতে পারবেন আমি এই বাসায় কবে উঠছি? মহিলাটা বলে, তুমি ঠিক আছো তো মা? অন্তরা বলে, আমাকে পাগল ভাববেন না প্লিজ, আমি না বিয়ের আগের কথা কিছুই মনে করতে পারছি না। মহিলাটা বলে, এটা সবারই হয় মা, বিয়ের আগের কথা আমরা সব মেয়েরাই ভুলে যাই। স্ক্রিন শিফট হয়। মেহবুব অন্তরার জন্য জলসার আয়োজন করেছে। সেই পিচ্চি ছেলেটা তাকে খাবার দিচ্ছে। ছেলেটার ধাক্কা লেগে টেবিলের কোনা গিয়ে দেয়ালে লাগে, আর দেয়ালে একটা স্ক্র্যাচ পড়ে যায়। মনে আছে শুরুতে অন্তরা এই স্ক্র্যাচটা ঢেকেছিল। ছেলেটা অন্তরাকে একটা আস্ত খাসির মাথা কেটে দেয়, যেটা দেখেই অন্তরার বমি চলে আসে। মেহবুব বলে, আমার বাবা মা কিছুই ছিল না, শুধুমাত্র ছিল সৃষ্টিকর্তা, যিনি সর্বশক্তিমান। যাই হোক, আমার প্রথম প্রেমের গল্প বলি শোনো। একদিন আমি একটা বাগানে ঘুরছিলাম, সেখানে তার সঙ্গে দেখা। অসম্ভব সুন্দরী সে, তার সঙ্গে তার স্বামীও ছিল। অবশ্য তাতে আমার কিছু যায় আসে না, আমি সাপের মতো তাদের মধ্যে ঢুকে পড়েছিলাম। অন্তরা আবার সেই স্বপ্নটা দেখছিল। সে একটা নৌকার উপর শুয়ে আছে। এবার একজন মাঝিও ছিল।
সে অন্তরাকে বলছে, চোখ খোলো অন্তরা, তুমি এখন যা দেখতেছো এই সব কিছু সাজানো গোছানো মিথ্যা। তুমি এখন একটা ঘোরের মধ্যে আছো। অন্তরার ঘুম ভেঙে যায়। সে পাশে তাকিয়ে দেখে মেহবুব ঘুমাচ্ছে। অন্তরা উঠে পড়ে এবং মেহবুবের সেই লেখালেখির রুমে যায়। রুমটা কেমন যেন অদ্ভুত রকমের। দেয়ালে একটা ছবি, একটা মেয়ের কোলে একটা ছাগলছানা, যে ছাগলছানার মাথাটা মেহবুব তাকে খেতে দিয়েছিল। দেয়ালের একটা জায়গাতে লেখা, তোমার স্বামী মানুষ না। এবার অন্তরা একটা পুরনো দিনের বাক্স পায় এবং সেটা খুলে দেখে অন্তরার সাথে একটা লোকের ছবি, যে লোকটাকে অন্তরা স্বপ্নে দেখেছিল। অন্তরার সবকিছু মনে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, তুমি একটা বাচ্চা মেয়েকে মেরেছ, আমি এখানে থাকতে চাই না। অন্তরা চলে যাচ্ছিল। মেহবুব রেগে বলে, কে তোমাকে এখানে বাঁচাতে আসবে? টেলিফোনে রিং হচ্ছিল। অন্তরা টেলিফোন ধরার আগেই মেহবুব নারী কণ্ঠে কথা বলে ওঠে। আসলে এতদিন মেহবুবই ভাবি সেজে কথা বলেছিল। অন্তরা টেলিফোন রিসিভ করে। তাকে কিছু একটা রিপোর্টের কথা বলা হয়। অন্তরা দৌড়ে রুমে গিয়ে একটা আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখতে পায়। অন্তরা উত্তেজিত হয়ে জানতে চায়, এটা কিসের রিপোর্ট? আমার পেটের মধ্যে কি আছে? মেহবুব রেগে বলে, তুমি যা ভাবছো ওটা তা নয়, ওটা বাচ্চা না, বাচ্চা দিতে পারি না আমি, বিধাতা আমাকে সেই ক্ষমতা দেয়নি। অন্তরা ম্যাগাজিনের কাগজগুলি পোড়াচ্ছিল। মেহবুব বলে, এসব কি করছো? তুমি কি আগুন দিয়ে আমাকে মারতে পারবে? অন্তরা বলে, আমরা মাটির তৈরি, মাটিতেই মিশে যাব। তুমি আগুনের তৈরি, আগুনেই পুড়ে মরবে। অন্তরার মনে পড়ে সে তার স্বামীকে হারিয়ে কষ্টে দিন পার করছিল। তখন সে মনে মনে চাইতে থাকে, আমি এই কষ্ট ভুলতে চাই, যদি কেউ আমাকে এই কষ্ট ভুলিয়ে দিত। আর তখনই শয়তান তার উপর ভর করে। মেহবুব আগুনের মাঝে জ্বলতে থাকে। অন্তরা চলে যাওয়ার জন্য পা বাড়ায়। তখন নিচতলার সেই মহিলাকে দেখা যায়। সে বলে, আমাকে রেখে যেও না অন্তরা। সামনে সেই মায়া মেয়েটাও বসেছিল। সেও মেহবুবের কণ্ঠে বলে, আমাকে রেখে যেও না। আর সামনেই বসেছিল মেহবুব। সে বলে যে, আমাকে ছাড়া থাকতে পারবে? আমি সব মানুষের মধ্যেই থাকি। ইবলিশ আর মানুষের মধ্যে পার্থক্য কি জানো? একটা তালিবর্ষ, আরেকটা পেট কাটা শ। অন্তরা স্বপ্নের সেই লোকটার সাথে বসেছিল। লোকটা বলে, আমি জানতাম তুমি পারবে। অন্তরা বলে, কি করে বুঝবো যে তুমি অন্য কেউ না? লোকটা বলে, আমি মাহমুদ, 15 বছর তোমার সাথে সংসার করছি, এখন আমি মারা গেছি, সেটা সত্যি, সব স্মৃতি হয়ে গেছে। অন্তরা বলে, তুমি সত্যি না, আমার তো মনে হয় তুমি পুরোটাই আমার কল্পনা। কি করে বুঝলাম শুনবে? এই যে তুমি আমাকে বুঝতে পারছো, যখন একসাথে ছিলাম তখন বোঝো নাই, কল্পনাতেই আমাদের বোঝাবুঝি। মাহমুদ বলে, তাহলে আমি কি করব, চলে যাব? অন্তরা বলে, তোমাকে হারানোর কষ্টটা আমার ভোলা উচিত হয় নাই, তুমি চলে যাও, আমাকে কষ্টটা পেতে দাও। মাহমুদ চলে যাচ্ছিল। অন্তরা ডেকে বলে, শোনো, মারা যাওয়াটা কেমন? মাহমুদ বলে, অনেকে বলে মৃত্যুর সময় নাকি মানুষের চোখের সামনে সারা জীবনের স্মৃতি ভেসে ওঠে। আমার মনে হয় ঠিক না। আমি তো সব দেখছি, চাঁদ, তারা, নক্ষত্র, এত মিষ্টি, এত স্পষ্ট, মনে হয় রং তুলিতে আঁকা। মাহমুদ নৌকা থেকে লাফ দেয়। অন্তরার ঘুম ভেঙে যায়। পাশে তাকিয়ে দেখে কেউ নাই। সে উঠে গিয়ে এক কাপ চা বানায়। বারান্দায় বসে প্রকৃতি দেখে। গল্পটা এখানেই শেষ হয়। এই সিরিজের প্রথম পর্ব ওয়াক্ত আমার কাছে অসাধারণ লেগেছিল এবং আমি বাকি পর্বের জন্য বেশ এক্সাইটেড ছিলাম। কিন্তু এই গল্পটা আমার একদমই ভালো লাগেনি। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।